ধন্যবাদ আসলে ভালো লাগছে খুবই ভালো লাগছে কাজের জন্য সম্মান পেলে তো ভালো লাগে পরিচালকের প্রতি ধন্যবাদ টিমের প্রতি ধন্যবাদ এবং এই আয়োজন যারা করেছেন যারা আমাকে সম্মানিত করেছেন তাদেরকে আমরা দেখেছি চ্যালেঞ্জিং এটাকে আপনি হ্যাঁ মানে অসময় আমার জন্য আসলে একটু চ্যালেঞ্জিং চরিত্র ছিল আমি এই কথাটা সবসময় বলি যে আমার জন্ম বেড়ে ওঠা গ্রামে মফসলে তো হয় কি আমাদের দেশের সাধারণ মানুষের জীবনযাপনটা আমার খুব কাছে থেকে দেখা আমি ওর মধ্যেই বড় হয়েছি কিন্তু খুব শহরের উচ্চবিত্ত মানে খুব উচ্চবিত্তের জীবন আসলে আমি কাছে থেকে দেখি তো তেমন জীবন যখন পর্দায় মানে তুলতে হয় আমাকে একেবারেই নির্ভর করতে হয়েছিল পরিচালকের ওপর এবং অসময়ের এমিলি রহমানকে যদি বিশ্বাসযোগ্য মনে হয় সেই কৃতিত্ব সবচাইতে বেশি আমার পরিচালক কাজল আরেফিন অমির আমার সহশিল্পী ইন্তেখাব্দার ইরের জাকের জীবন ভাই আরও যারা ছিলেন ফারিন সকলেই পুরো টিমের আসলে আমরা তো একটু গল্পতে আসলাম এই আমাদের সমাজ ব্যবস্থায় এই ধরনের আপনার যে ক্যারেক্টার এই চরিত্রগুলো কি আমাদের সমাজ ব্যবস্থায় প্রয়োজন অবশ্যই প্রয়োজন বলে তো কোনো কথা নেই এটি সমাজেরই একটা চরিত্র এই সমাজেরই একটা চরিত্র এমন নয় যে এই চরিত্র এই রকম চরিত্র এই সমাজে নেই প্রচুর আছে হ্যাঁ মানে প্রয়োজনীয়তা অপ্রয়োজনীয়তা ব্যাপারটা তো আপেক্ষিক পরিচালক একটি গল্প বলতে চেয়েছেন এবং তার মনে হয়েছে যে তিনি তার গল্পে যে যে রকম চরিত্রের মধ্য দিয়ে গল্পটা বলতে চান সেটা তিনি বলেছেন এখন এই কি সামনে ঈদে মুক্তি পেতে যাচ্ছে রেজা চৌধুরীর বহেমিয়ান ঘোড়া খুবই সম্প্রতি সেটার ট্রেলার রিলিজ হয়েছে এবং আমরা পুরো টিম ভীষণ ভালো প্রতিক্রিয়া পেয়েছি সামাজিক যোগাযোগ মাধ্যমে বা দর্শকদের কাছ থেকে বহেমিয়ান ঘোড়ায় ভীষণ গুরুত্ব মানে প্রধান চরিত্রে আছেন মোশারফ করিম তার সাথে আরও অনেক অভিনয় শিল্পীরা আছেন প্রত্যেকেই যার যার ক্ষেত্রে খুবই কি বলবো গুণী প্রতিষ্ঠিত আছেন আটজন নারী অভিনয় শিল্পী আমি আমি তাদের মধ্যে একজন এবং আশা করি কাজটা আপনাদের ভালো লাগবে কারণ অমিতাভ ভাই অমিতাভ রাজা চৌধুরী আমার ভীষণ পছন্দের পরিচালক আমি ব্যক্তিগতভাবে তার পরিচালনার ভক্ত এবং এটা আমি সময় বলি যে আমার ক্যারিয়ারের একেবারে শুরুর দিকে অমিতাভ ভাই পরিচালনায় একটি বিজ্ঞাপন চিত্রে কাজ করেছিলাম গ্রামীণ ফোনের বিজ্ঞাপন চিত্র যেটি আমার ক্যারিয়ারের একটা টার্নিং পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ কাজ হয়ে আছে তো পরিচালক হিসেবে অমিতাভ রেজার প্রতি এবং তার টিমের প্রতি আমার সব সময়ের কৃতজ্ঞতা আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে তারা বহিমিয়ান ঘোড়ার আম্বিয়া চরিত্রে আমাকে চিন্তা করেছেন আটবো। হ্যাঁ রুনা খান কত নাম্বার 6 নাম্বার তো ইতিমধ্যে কিন্তু এই আট মোশাররফ ক্রমে আটবো ইনাতি মুক্তির আগেই কিন্তু তিনি জনপ্রিয়তার শীর্ষে চলে গেছে এই যে ধারাবৈকত এবং মান কাজ এই যে এই কাজের মান ধরে রাখতে রুনা খান এই যে গর্ববেচেবেচে কাজ করেন এটাকে কিভাবে এনজয় করেন এটার কিভাবে গল্প নির্বাচন করার প্রক্রিয়াটা খুব সহজ ধরেন আমার কাছে যদি কথার কথা আমি বলছি যে দশটা কাজের প্রস্তাব এলো তার মধ্যে থেকে আমার মনে হলো যে এই এই গল্পটা আমার ভালো লেগেছে এই চরিত্রটা আমার ভালো লেগেছে আমি সেটার সাথে যুক্ত হই প্রক্রিয়াটা এটাই আর এই যে আপনি যেটা বললেন যে ধারাবাহিকতা সেই মানে কাজের ধারাবাহিকতা যেমন আমি যদি ওটিটির কথাই বলি আমার হইচইতে মুক্তিপ্রাপ্ত প্রথম ওয়েব ফিল্ম ছিল আসফাক নিপুণের কষ্টনির সেটার জন্য আমি ভীষণ ভালো দর্শক রেসপন্স পুরস্কার সম্মান ভালোবাসা খুব পেয়েছি তো মানে তারপরেও অমির অসময় বা গৌতম কৈরের আন্তনগর এবং আসতে যাচ্ছে অমিতাভরাজা চৌধুরীর বহিমিয়ান ঘোড়া এই ধারাবাহিকতা আমি তো গল্পর চরিত্রটুকু বাছাই করি কিন্তু মূল নির্ভরতাটা থাকে আমার পরিচালক এবং টিমের উপর আমি একেবারেই ডিরেক্টার আর্টিস্ট তো কাজের মান এবং কাজ ভালো হবার পেছনে কারণ হচ্ছে ওটা যে আমি হয়তো ভালো ডিরেক্টর নির্বাচন করি শুটিং কথা হয়েছে তারা বলছে আপনি খুব সেন্সিটিভ এবং আপনার যে ক্যারেক্টারটা ছিল এটা খুবই চ্যালেঞ্জিং এইটাকে আপনি এই এইটাকে ভুললেন কিভাবে আপনার ওই যে একই উত্তর হবে ভাইয়া আমি আসলে আপনারা তোভাবে শুটিং সেটে আপনাদের খুব বেশি আসা হয় না তো যদি কখনো আমার শুটিং সেটে আসেন আপনারা দেখতে পাবেন যে আমি আসলে যখন যে পরিচালকের সাথে কাজ করি যে পরিচালকের নির্দেশনায় কাজ করি আমি চেষ্টা করি আমার পরিচালক চরিত্রটিকে কিভাবে দেখতে চাইছে বহিমিয়ান ঘোরার ক্ষেত্রে আমি একেবারে চোখ বন্ধ করে অন্ধের মতো ভরসা করেছি অমিতাভ অমিতাভরেজের উপর আর আমি এখানে বেস্ট বলবো যে এত অসাধারণ একজন সহশীল পেয়েছি মোশারফ করিম তার কথা আপনারা সবাই জানেন নতুন করে বলার কিছু নাই একজন অভিনেতা ভীষণ সহযোগিতা পরায়ন একজন সহশিল্পী পুরো টিম সিনেমাটোগ্রাফার ছিলেন খুশরু ভাই এবং চিত্রনাট্য আপনারা বারবার যেটা বলছেন যে সংলাপ একটি সংলাপ মানে ট্রেলারের দুই মিনিট থেকে একটি ছোট্ট দৃশ্য বা শট এভাবে ভাইরাল হয়েছে এর কৃতিত্ব কোনোভাবেই আমার না আমার এখানে কোনো ভূমিকাই নেই এখানে ভূমিকা পরিচালকের এবং ভূমিকা চিত্রনাট্যকারের যারা স্ক্রিপ্ট করেছে ওরা ওদের তো আমি সংলাপ না পেলে তো আমি বলতে পারবো না আমি বলেছি মাত্র আমরা তো আমরা তো সাধারণ সংবাদ মাধ্যমে কাজ করি বিনোদনের কাজ করি আমাদের সাথে অনেকে একটা সিনেমা দেখেছিলাম জাদুঘরে যেটা আপনার চলচ্চিত্র উৎসবে সেই চিন্তা মানুষ প্রশংসা করেছে আপনি এই ব্যাপারে নতুন কোনো এই ধরনের কোনো সিনেমা বা নতুন কোনো কাজের ভিতরে এরকম চুক্তিপত্র জি আপনি নীলপদ্দের কথা বলছেন হ্যাঁ এবার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেটার প্রিমিয়ার হয়েছে আর হ্যাঁ মানে নতুন সিনেমা আসলে তিনটি পূর্ণ চলচ্চিত্রের শুটিং শেষ করে রেখেছি এর মধ্যে আপনাদের সাথে মানে কথা প্রসঙ্গে বলাও হয়েছে মাসুদ প্রতীকের বক কৌশিক শঙ্কর দাসের দাফন এবং জাহিদ হোসেনের লীলা মন্ত্র তিনটে সিনেমার শুটিং শেষ এখন ছবিগুলো কবে মুক্তি পাবে দর্শকদের সামনে প্রেক্ষাগৃহে আসবে সেগুলো আসলে পরিচালক বা প্রযোজক তারা ভালো বলতে পারবেন আরও দুটো ওয়েব সিরিজের কাজ শেষ করে রেখেছি সেগুলোও মুক্তির অপেক্ষায় আছে আবার একটু একটু জানতে চাই দিকে যেতে চাই দেশে যে বর্তমান অবস্থা শিশু আপনারা যেটা আপনার অভিনয়ের মাধ্যমে আন্দোলন করছেন সেটা হচ্ছে যে শিশুদের উপর নির্যাতন এবং নারীদের উপর যে সহিংসতা এই জিনিসটাকে আপনি কিভাবে দেখেন আপনি আপনার ভক্তদের কি মেসেজ আমি না আমি আসলে মেসেজ দেওয়াতে না একদম বিশ্বাসী না আমি শুধু অনুরোধ করতে পারি বিনীতভাবে যে আমরা সবাই একটু মানবিক আচরণ করি মানুষের মতো আচরণ করি আমরা সহিংসতা আক্রমণ হিংসা বিদ্বেষ এগুলো এই এগুলো মানুষের বৈশিষ্ট্য মানুষের মধ্যে থাকে আমাদের সবার মধ্যেই আছে কিন্তু এগুলো একটু নিয়ন্ত্রণ করে আমরা নারী শিশু শুধু নয় সকলে সকলের সাথে এবং সকল প্রাণীর সাথে আমরা একটু মানবিক প্রাণবিক সহিষ্ণু আচরণ যদি করার চেষ্টা চর্চা করতে পারি এছাড়া কিছু